শ্রী গৌতম দেব এবং মাননীয় আইনমন্ত্রী শ্রী মলয় ঘটক আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং আমাদেরকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি দরবার করেছিলেন। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবার পর জলপাইগুড়ির দাবিকে বাস্তবায়িত করবার জন্য আমাদের হাইকোর্টের ফাইল আবার রিওপেনিং হয় এবং 2012 সনের 2রা সেপ্টেম্বর তৎকালীন হাইকোর্টের প্রধান বিচারপতি জয়নারায়ণ প্যাটেল এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়িতে হাইকোর্টের সার্কিট বেঞ্চ ভবনের শুভ শিলান্যাস করেছিলেন। আপনারা এখনও তা স্মরণ করতে পারেন। তারপরেও বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা, আইনি জটিলতার জন্য জলপাইগুড়ি শহরে আমরা হাইকোর্টের সার্কিট বেঞ্চ এর যে স্বপ্ন সেটাকে বাস্তবায়িত করতে পারিনি। অবশেষে আবার প্রচেষ্টা শুরু হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় 2019-এর মার্চ মাসে আমাদের ক্যালকাটা হাইকোর্টের সার্কিট বেঞ্চের অস্থায়ী ভবন জেলা পরিষদে প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে এই অস্থায়ী ভবনে ক্যালকাটা হাইকোর্টের সার্কিট বেঞ্চ আমাদের চালু রয়েছে। আপনারা দেখেছেন, যারা সাংবাদিক বন্ধুরা ছিলেন, যে আমাদের মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক এবং আমাদের পাশের শহরের মন্ত্রী শ্রী গৌতম দেব অন্তত 100 বার তারা জলপাইগুড়ি শহরে ছুটে এসেছেন এই হাইকোর্টের কাজকে ত্বরান্বিত করবার জন্য এবং তদারকি করবার জন্য, এবং ইতিহাস সেই কথাই বলছে। এবং সেই সময় যে প্রায় 80 কোটি টাকা খরচ করে অস্থায়ী ভবন নির্মিত হয়েছিল, প্রত্যেকটি পয়সায় খরচ করা হয়েছিল রাজ্য সরকারের কোষাগার থেকে। কেন্দ্রীয় সরকার হাইকোর্টের অস্থায়ী পরিকাঠামো নির্মাণ করবার জন্য একটি পয়সাও সেদিন তারা তাদের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের রাজ্যের কোষাগার থেকে, নিজের এক্সচেকার থেকে তিনি প্রায় 80 কোটি টাকা খরচ করে সেদিন অস্থায়ী ভবন নির্মাণ করে দিয়েছিলেন উত্তরবঙ্গের বিচার প্রার্থী মানুষের কাছে বিচার ব্যবস্থাকে তাদের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য। এবং সেখানে শুধু থেমে থাকেননি, আজকে পরবর্তীকালে যাতে স্থায়ী ভবন নির্মাণ করা যায় তার জন্য তিনি আন্তরিক প্রচেষ্টা গ্রহণ করেছিলেন এবং তৃতীয়বার মুখ্যমন্ত্রী হবার পর তিনি 501 কোটি টাকা খরচ করে জলপাইগুড়ি শহরের উপকণ্ঠে আপনারা দেখেছেন যে প্রাসাদোপম একটা অট্টালিকা নির্মাণ করা হয়েছে, যা হাইকোর্টের স্থায়ী পরিকাঠামো ভবন হিসাবে যা আগামী দিনে উদ্বোধন হতে চলেছে। এবং এই যে স্থায়ী পরিকাঠামো নির্মাণ করেছেন 501 কোটি টাকা খরচ করে, তার প্রত্যেকটি পয়সা রাজ্য সরকারের নিজস্ব কোষাগার থেকে তৈরি হয়েছে, খরচ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার একটি পয়সাও খরচ করেনি। আমি আবার দায়িত্ব নিয়ে বলছি যে একটি পয়সাও কেন্দ্রীয় সরকার খরচ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়ে 501 কোটি টাকা খরচ করে আজকে উত্তরবঙ্গবাসীদের জন্য আজকে বৃহৎ একটা প্রাসাদোপম অট্টালিকা, আধুনিক পরিকাঠামো যুক্ত হাইকোর্টের পার্মানেন্ট জলপাইগুড়ি বেঞ্চকে নির্মাণ করে দিয়ে আন্তর্জাতিক মানচিত্রে জলপাইগুড়ি শহরের স্থানকে তিনি জায়গা করে দিয়েছেন।
জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের তরফ থেকে এই প্রেস কনফারেন্স ডেকেছি।
এবং আমরা আমাদের নেতৃত্বর সাথে আলোচনা করে এবং নেতৃত্বের নির্দেশ মতো যে জিনিসটা আমরা মানুষের সম্মুখে আজকে আমরা নিয়ে এসে দাবি জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের এই প্রত্যন্ত অঞ্চল থেকে কলকাতাতে গিয়ে হাইকোর্টের বিচার পাওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। যদিও 1963 সালে প্রথম জলপাইগুড়ি থেকে এই দাবিটা ওঠে, তারপরে সেই দাবির সপক্ষে আইনজীবীরাই আন্দোলনটাকে সীমাবদ্ধ রাখে। পরবর্তীতে এই আন্দোলনটা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং 77 থেকে 2011 পর্যন্ত বামপন্থী সরকার রয়ে গেছিল। কিন্তু যেটা একটা জায়গায় আমরা কৃতিত্ব যেটা জিনিসটা আমরা দিতে চাই এবং যেটাকে আমরা তুলে ধরতে চাই, মমতা ব্যানার্জি মসনদে বসার পরে, এই এখানে মানে মুখ্যমন্ত্রী হওয়ার পরে উনি প্রথম যে পদক্ষেপটা নিয়েছেন যে আমার জলপাইগুড়িতে হাইকোর্টের সার্কিট বেঞ্চ এটা করতে হবে এবং সেটার উদ্যোগটা নিয়েছেন। হাইকোর্ট তাতে শর্ত দিয়েছিল এর সমস্ত দায়ভার নিতে হবে রাজ্য সরকারকে, বাজেটারিয়াল স্যাংশন দেখাতে হবে, জমির কাগজপত্র দেখাতে হবে এবং প্রত্যেকটা জিনিস মমতা ব্যানার্জি নিজের উদ্যোগে মুখ্যমন্ত্রী হিসাবে সমস্ত কিছু উনি সেগুলো রাজি হয়ে গেছিলেন এবং এই যা স্যাংশন, যা খরচ, যা কিছু সবটাই কিন্তু রাজ্য সরকারের ফান্ডের থেকে সেটা হয়েছে এবং এই কৃতিত্বটা আমরা মমতা ব্যানার্জিকে দিতে চাই। এই আন্দোলনটাকে মানে সম্মান প্রদর্শন করেছেন এবং দাবিটাকে মঞ্জুর করেছেন এবং সেটা ইমপ্লিমেন্ট করেছেন হচ্ছে মমতা ব্যানার্জি। আমার সঙ্গে রয়েছে আমার সতীর্থ শ্রী সোমনাথ পাল মহাশয়, উনি আরও কিছু বলবেন, আরও কিছু আমাদের বক্তব্য আছে সেটা আমরা তুলে ধরব।
শান্তাদি নামের পোস্টার, শান্তাদি বাইক সৌজন্য নাই নাই। বলুন বলুন।